দালাল এত বড় সাহস বাচ্চা তুই কার বললি কেন আগের জন্ম দিতে থাকে তুই একবার তোমার ডেট দিতে পারিস যে তোর সাথে মারপিট করবো এই সুয়ারের বাচ্চা তোর এত বড় সাহস আচ্ছা তুই বল কথা বল তুই তারা করলি কেন আগের দিন এই জানোয়ার তুই গালাগাল করেছিস তোর তোর গালাগালি করিস বন্ধ করিস তুই কি আমার সাথে মারপিট করে দিয়েছিলিস তাদের তোর ঠ্যাঙের রলা খেললবো আমি তুই কথাটা মাথায় রেখে দিবি জানোয়ারের বাচ্চা তুই মাথা রেখে যাচ্ছিস কেন বড়জুরির কাছে তোর মাথায় ইন্দর রেখে দিয়ে না তোর বাপ টাকা ইনকাম করে রেখে আমার পা টাকা আমি কিছু জন্ম দিলো তোর তোর কি জন্ম তোর না তোর মা তলা থেকে রলা বন্ধ কুচে দেবো জানোয়ার তোর ভাত আর তুই সেখানে গিয়ে আমার নামে নালিশ করের বাচ্চা আচ্ছা তুই রেডি তুই গেলি এই তোর কেটা পেট করলো করে দি আমার এই

তোর বাপে মিরুত দিদার বক্স তোর বাপ বাপ কিছু জমি জায়গা রয়ে গেল তুই এটা চিটিং বাপ তোর জড়িত তুই 70 টাকার বাড়ি কথা থেকে কইলি এই सीबीआई নে তোর না তোর কোথায় ফেলি তুই দেখ একবার তুই কারপাল লাই পড়েছিস তোর কোন মার ভাত আর এসে দরকার যা এফআইআর গরমার নামে এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিলাম তুই আমার নামে কেস করেছিলি 18 হাজার টাকার জামিন দে আমি চলে এসেছিলাম আর তোর কি হাল করি তুই দেখ আর 10টা দিন ধৈর্য ধর কুয়ারের বাচ্চা জানোয়ার

কোনদিনও কোনো মানুষের পাশে না বাচ্চা তুই আর মোলাস্ত কোনো দিন কারো মানুষের পাশে দাঁড়িয়েছিস তুই কে বলতো হ্যাঁ আমি বলছি তুই যারে মার্ডার করে দেখিয়েছিলিস সে বলছি আমি তোর ব্যবস্থা করে তোর ওই হেঁটো তলা থেকে তোর ওই ঠেঙের রলা তুই যাদের লেগেছিলিস তাদের পিঠকে তোর তোর সারা জীবন বলছি রবিগুল মানে তিন মুন্ডার রবিগুল তোর বাড়ির পাশের লোক আমি রাখ তুই বহু চুটি আছিস তোর এত সহজে যাবে না তোর ঠেঙের রলা থেকে আগে হ্যাঁ তোর পুঁচে দিতে হবে তারপর তোর মাথায় জ্ঞান আসবে বহুত বহুত বড় শিয়ানা হয়ে গেছিস হ্যাঁ তুই বানিয়াড়ায় বোধ গিয়ে আমার খুঁজেছিস ওখানে তাই তো তোর ঘাড় গরম করতে দেবো জানা একটুখুন ধৈর্য তোর